আমার এই ব্লগ চ্যানেলটাতে আমি যে ভিডিওগুলো শেয়ার করি সেগুলো কিন্তু কোনো সাজানো গল্প থাকে না। আমার অতি সাধারণ জীবনের একদম সত্যিকারের এক একটা দিন, ছোট ছোট মুহূর্ত, সাধারণ অনুভূতি, মেয়েদের সাথে কাটানো সময়, সব মিলিয়েই আজকের ব্লগ। হাই হ্যালো সবাইকে, সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেল লিপিকা এমবি ব্লগে। আমি লিপিকা, ত্রিপুরা থেকে। কেমন আছো সবাই? আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো আর তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। আমার সকালটা একটু আগে শুরু হলেও আমার সকালের ব্যস্ততা কিন্তু শুরু হয় মেয়ে ওঠার পর থেকে। মেয়ে উঠেছে, মেয়েকে ব্রাশ ধরিয়ে দিয়েছি, ও ব্রাশ করতে করতে আমি অল্প কাটাকুটি সেরে নিলাম। তারপর মেয়েকে দিলাম এখানে দুধ, দুধটা দিয়েছি কাপে করে আর সাথে দিয়েছি বিস্কুট। ব্যাস, ও বাইরে বসে খেতে থাকবে আর আমি এদিকে তরকারি কাটবো। এখন আমি ওকে মোবাইল টিভিটা একটু কম দেওয়ার চেষ্টা করছি, টিভিটা দিই মোবাইলটা একটু কম দেওয়ার চেষ্টা করছি। বাইরে বসে যদি খাওয়াই তাহলে ওকে এইসব দিতে হয় না, তাই আজকেও সেম বাইরে বসিয়ে রেখে আমি এখানে তরকারি কাটতে এসে পড়েছি। আমি কিন্তু কোনো কুকিং রেসিপি শেয়ার করব না, কিন্তু আমার এই চ্যানেলটাতে আমি যে ডেইলি ব্লগগুলো শেয়ার করি সেখানে আমি আমার দিনের ব্যস্ততা, আমার দিনে আমি কিভাবে সময় কাটাই বা কী কী কাজ করি সেগুলোই তুলে ধরার চেষ্টা করি। তো যেহেতু আমি ঘরে থাকি এবং ঘরে রান্নাবান্নার সম্পূর্ণ দায়িত্ব আমার উপরই থাকে, তাই আমার দিনের অনেকটা সময় রান্নাবান্না বা রান্নাঘরেই কেটে যায়। তাই এগুলোকে বাদ দিয়ে তো আর আমার ডেইলি ব্লগ হবে না, তাই আমার ডেইলি ব্লগের মধ্যে এটাকেও আমাকে ইনক্লুড করতে হয়েছে। তাই আমি ঘরে কিন্তু অতি সাধারণ রান্নাবান্নাই করি, কোনো হাই প্রোফাইল কোনো রান্না বা কোনো বড়সড় কোনো রান্না করি না। সিম্পল রান্না যেগুলি প্রতিটা বাঙালি বাড়িতেই হয়ে থাকে সেগুলোই আমি শেয়ার করি। তাই আলাদা করে কিছু রেসিপি বলার নেই, কারণ এই যে সকল রান্নাগুলি আমি দেখাই সেগুলো তোমরা সবাই জানো, এখানে আর রেসিপি করার কিছু থাকে না। তোমরা সবাই দেখতেই পেয়েছো আমি পেঁপে আলু কেটে নিয়েছি, পেঁপে আলুকে কড়াইতে দিয়ে একটু ভেজেও নিয়েছি। আর পেঁপে আলুর দমে যেহেতু ডালের বড়া মাস্ট, আমি ডালটাকেও পেস্ট করে নিয়েছি, সাথে মশলাও পেস্ট করে নিয়েছি। মশলার মধ্যে ছিল আদা, জিরা, কাঁচা লঙ্কা আর টমেটো, ব্যাস এইটুকুই। এবার আমি ডালের বড়া ভেজে সুন্দর করে নামিয়ে নেব। আমি আগে পেঁপে আলুটাকে হালকা করে একটু ভেজে নিয়েছিলাম, সেটাই নামিয়ে নিয়েছি। তারপর কড়াইতে আবার তেল দিয়ে আমি একটা একটা করে সুন্দর করে ডালের বড়া ভেজে নেব। আমার মনে হয় পেঁপে আলুর দম রান্না করলে সেটাতে যদি ডালের বড়া না থাকে তাহলে সেই পেঁপে আলুর দমটা আমি খেতেই পারবো না। তোমাদেরও কি এরকম মনে হয় যে পেঁপে আলুর দম ডালের বড়া ছাড়া একদম মানে কীরকম যেন একটা হিন্দিতে বলে না ফিকে ফিকে লাগে, সেরকম, মানে ওটা টেস্টটাই যেমন আসে না। তো এই যে আমিও ডালের বড়া সুন্দর করে ভেজে নিয়েছি, কেমন হয়েছে আমার ডালের বড়াগুলো জানিও কিন্তু। তারপর মশলাটা দিয়ে দিয়েছি কড়াইতে। এবার মশলাটা সুন্দর করে কষানোর পরে এটার মধ্যে আমি অ্যাড করে দেব জল। ও সরি, জল অ্যাড করার আগে আমি কিন্তু ভাজা পেঁপে আলুগুলো দিয়ে দিয়েছি। আমি পেঁপে আলুগুলো বেশি ভাজিনি, একদম হালকা করে ভেজেছিলাম। তারপর অ্যাড করে দিয়েছি জল। জল যখন বয়েল হয়ে গেল দিয়ে দিলাম ডালের বড়া। ব্যাস রেডি আমার পেঁপে আলুর দম। ব্যাস এবার নামিয়ে নেব পেঁপে আলুর দম। জানো তো একটা জিনিস, আমি না ধনে পাতা দিতে ভুলেই গেছিলাম, তো পরে দিয়ে ধনে পাতা অ্যাড করে ব্যাস এই হচ্ছে আমার পেঁপে আলুর ফাইনাল লুক। এবার এসে পড়েছি মেয়েদের জন্য মাছ রান্না করতে। আমার ঘরে আমি এবং আমার দুই মেয়ে, আমরা তিনজনই শুধু মাছ খাই। আমার হাজব্যান্ড একদমই মাছ খায় না, কিন্তু মেয়েদের জন্য শত কষ্ট করে হলেও, নাকে রুমাল বেঁধে হলেও সে বাজার থেকে গিয়ে মাছ আনে। তো এই যে আজকে রান্না করব ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছেরও একটা ঝাল ঝাল তরতরা নামিয়ে নিয়েছি। ব্যাস রান্নাবান্না শেষ, চলে গেছি সোজা ঠাকুর ঘরে। তোমরা তো জানোই বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট আমি বসাই। তো সেই লক্ষ্মীর ঘট বসানোর জন্য চলে এসেছি ঠাকুর ঘরে। পুজো দেবো, সুন্দর করে ঘরটাকে ক্লিন করে মুছে নিলাম। আমার ঠাকুর ঘরটা ভীষণ ছোট্ট আর আমি এটাকে সিমসাম রাখতেই পছন্দ করি। ছাদ থেকে নিয়ে এসেছি ফুল আর আম্রপল্লব, তারপর চন্দন বেটে ঠাকুরকে স্নান করিয়ে সব ঠাকুরকে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। প্রথমে রাম ঠাকুরকে, তারপর লক্ষ্মীনারায়ণের যুগল ফটোটাকে, তারপর আমি স্নান করিয়েছি আমার ছোট্ট গোপাল সোনাকে, তারপর মহাদেবের জলাভিষেক। সব কিছু করার পরে ঘট রেডি করেছি। ঘট রেডি করে ঘরটাকে বসিয়ে দিয়েছি। এটাই হচ্ছে লক্ষ্মীর মানে বৃহস্পতিবারের মঙ্গল ঘট। ব্যাস বসিয়ে দিলাম ঘট। তারপরে আর কি ধূপ ধুনো জ্বালানোর পালা। আজকে কিন্তু ধুনো জ্বালিয়েছিলাম, কিন্তু ওই ধুনো না, কাপ ধুনো জ্বালিয়েছিলাম। তোমরা কে কে কাপ ধূপ জ্বালাতে পছন্দ করো কমেন্ট করে জানিও কিন্তু। তারপর শুরু হয়ে গেল আমার আরতি। এই আরতির সেকশনটা আমার সবচেয়ে পছন্দের। পুজোর মধ্যে সবচেয়ে কোন মুহূর্তটা তোমাদের বেশি পছন্দের তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। কোন মুহূর্তটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগে, পুজোর প্রস্তুতিতে না পুজোর এন্ডিংয়ে না পুজোর আরতিটা? আমাকে যদি জিজ্ঞেস করো আমার কিন্তু আরতির সময়টাই বেশি ভালো লাগে। কথা বলতে বলতে আমার আরতিও শেষ হয়ে গেল। ব্যাস আজকের পুজো এখানে সম্পন্ন হলো। ও একটা কাজ তো করিনি, সেটাও তোমাদের দেখাবো, যে এই যে পাঁচালি পড়া, ভীষণ ভালো লাগে আমার পাঁচালিটা পড়তে। তো এই যে পাঁচালিও পড়ে নিলাম। এবার প্রণাম করে লক্ষ্মী পুজো আজকে এখানেই সমাপ্ত। আজকে ব্লগটাও এখানে সমাপ্ত করছি। ভালো থেকো, আবার আসবো পরে। Bye bye.